দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ। গুটি গুটি বৃষ্টি আর রোদের মাঝেই কিন্তু কেনা বেচা চলছে। আর উপজেলা কিন্তু পার্বতীপুর, জেলা দিনাজপুর। আর আমরা দেখছিলাম এখানে গরুটি দেখছেন রহিম ভাই, গরুটি দেখছেন। রহিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
কি অবস্থা বলেন তো আজকে?
এটা দুইটা কয়েকটা গরু নিব, নিছি এই দুটা আর কয়েকটা নিব।
হ্যাঁ, কয় দাঁত? দুই দাঁত।
হ্যাঁ, ওজন এটা আছে ছয় মণ।
ওজন কত বলছেন দাম?
এটা দাম বলা হয়েছে একশো তিরিশ, উনি চাইছে দেড়শো।
কত চাইছে উনি? দেড়শো।
যাচ্ছে
ছিলাম এখানে যে গরুগুলো কিনছেন,
দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স। কত বলছেন?
দাম বলছি আর
কত চাইছে উনি শেষমেশ?
উনি চাইছে একশো তিরিশ।
একশো তিরিশ। ওজন
ওজন হবে চার মণ।
চার মন। ওজন হবে চার মন। দুই দাঁত করে দুটি গরু কিন্তু দুই দাঁত করে।
নয় মণ হবে, নয় মণ।
নয় মন।
দাম চাই আড়াইশো,
দাম চায় আড়াইশো,
দুইশো দশ দিতে চাইলাম।
দুইশো দশ দিতে চাইছেন
জোড়া
জোড়া। ওজনে কতটুকু আসবে?
নয় মণ থেকে সাড়ে নয় মণ
নয় মন। সুঠাম দেহের গরু,
হয় না ভাই?
দুই দাঁত করে। কত বলছেন দুই দাঁত করে?
দুইশো বলছি,
কত চাইছে উনি?
দাম চাচ্ছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। ওজন
দুইশো পঁয়তাল্লিশ, দুইশো দুটো গরু আট মণ হবে।
আট মন। আট মন। আমরা দেখছিলাম যে গরুগুলো কেনা বেচা চলছে।
এটা মন দুয়ে মন দুয়ে
ছিলাম এখানে। কয় দাঁত এটা? দুই। কত বলছেন?
এটা বলা হয়েছে পঁয়ত্রিশ, উনি দেড়শো ভাঙিয়ে দিবে না, ষাট চাই।
কত চাইছো উনি? ওজন
ওজন সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ। চার দাঁত,
দাম কত ভাই?
দাম দেড়শো,
দশ দিলে হয় না, পনেরো একদম পঁয়তাল্লিশ, একশো পনেরো দিতে চাইলাম, সাড়ে চার মন ওজন।
সাড়ে চার মণ ওজন, একশো পনেরো। কত চাইছো উনি শেষ ম্যাচ?
উনি চাইছে একশো পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
চার তোমার এটা
দেখছিলাম এখানে দামাদামি চলছে গরুটির। কত বলছেন? কত?
প্রায় এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দিল, আমি দিলাম এক লক্ষ পনেরো।
হ্যাঁ, এক লক্ষ পনেরো, সাড়ে চার মণ ওজন আসবে।
এটাও সাড়ে চার।
দেখছিলাম
এরা পেলে কও পনেরো দাম।
পনেরো, এক লক্ষ পনেরো হাজার। দেখছিলাম এখানে দুটাই গরু বেশ সুন্দর কিন্তু। আচ্ছা,
জোড়া জোড়া দুই লাখ দশ কেজি।
জোড়া জোড়া
এবার কোরবানি হবে, নাহলে সামনে বারে হবে।
সামনে বারে হবে।
হুম, ও দাঁত
অদাঁত,
দাঁত নেই এখন।
এখনো দাঁতে নাই, এখনো দাঁতে নাই। আমরা দেখছিলাম যে দুটি গরু। কত বলছেন জোড়ায়?
সাড়ে সাত মন ওজন।
সাড়ে সাত মণ ওজন। কত বলছেন দাম?
দাম বলা হয়েছে দুইশো দশ, উনি চল্লিশ।
কত চাইছে উনি শেষ ম্যাচ? উনি চল্লিশ।
বেশ সুন্দর ষাঁড়টি আমরা দেখছি। দাঁত হয়েছে? দাঁত হয়েছে?
না, দাঁতে নেই ভাই।
দাঁতে নাই। কত বলছেন?
এক লক্ষ পনেরো।
কত চাইছে উনি শেষ ম্যাচ?
উনি চল্লিশ।
চল্লিশ। চল্লিশ। আমদানি কিন্তু আহ, ভরপুর আমরা দেখছিলাম এখানে।
দু হাজার দিলে হবে। এক লক্ষ সাত কইলাম, পঁচিশ কয়
এক লক্ষ সাত, পঁচিশ চাই। ওজন
ওজন চার মন।
চার মন। দেখছিলাম আহ, যে আহ, গরুগুলো কিনছেন।
এটা যাচ্ছে পারে। পঁচাত্তর কইলাম,
পঁচাত্তর। কত চাইছে উনি?
উনি পঁচানব্বই।
পঁচানব্বই। ওজন?
কতখানি হবে? তিন মন দশ সের।
আচ্ছা, যাচ্ছে কোথায় এগুলো আজকে?
না না, দাঁতে নেই, দাঁত ফাঁক হয়েছে।
আচ্ছা, যাচ্ছে কোথায়?
এগুলো সব যাবে চট্টগ্রাম।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকে নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one double seven three one zero three two four two.
হ্যাঁ, আচ্ছা, নম্বর যত করলে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি।